আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের ইংরেজি বইয়ের সাঁইত্রিশ পৃষ্ঠার activity BCD এবং এগুলোর আগে যে টিকচিহ্নগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে চলো আমরা টিকচিহ্নগুলোর উত্তর দেখে নিই। আমাদের আগের ভিডিওটিতে বাপ্পি কমেন্ট করেছে, ফার্স্ট আপনাদের ক্লাসটি আমি দেখলাম, অনেক ভালো লাগলো স্যার, thank you Bappi. প্রথম কোয়েশ্চেনটা হলো, the students are confused, the underlined words mean they, অর্থাৎ শিক্ষার্থীরা বিভ্রান্ত, এই শব্দগুলোর অর্থ তারা, অর্থাৎ এই যে এখানে আন্ডারলাইন করা শব্দটা আছে এই শব্দগুলোর অর্থ হলো তারা। এর অ্যান্সার হবে can not understand, অর্থাৎ বুঝতে পারে না। এরপর দুই নম্বর কোয়েশ্চেনটা হলো, when you buy a thing from a morality shop you, অর্থাৎ যখন তুমি একটি নৈতিকতার দোকান থেকে কিছু কেনো তুমি, এরপর এটার সাথে মিলবে হলো keep the money in the shop, অর্থাৎ দোকানে টাকা রাখো। এরপর তিন নম্বর কোয়েশ্চেনটা হলো, a person with a clear conscience, একটি পরিষ্কার বিবেক সম্পন্ন ব্যক্তি। এর answer C always does the right thing, সবসময় সঠিক কাজ করেন। এরপর বিয়ের মধ্যে আরও কিছু কোয়েশ্চেন দেওয়া আছে। প্রথম কোয়েশ্চেনটা হলো, what are the advantages and disadvantages of a morality shop, অর্থাৎ একটি নৈতিকতার দোকান বা মোরালিটি শপের সুবিধা এবং অসুবিধাগুলো কি কি। এর answer advantages honesty, trust and less cost, R disadvantages হলো risk of theft and dishonesty, অর্থাৎ সুবিধাগুলো হলো সততা, বিশ্বাস এবং কম খরচ হয় এই জাতীয় দোকানে, আর অসুবিধাগুলো হলো চুরি এবং অসততার ঝুঁকি। তারপর দ্বিতীয় question, what kind of shop will you prefer, a fixed price shop or a morality shop, why? তুমি কোন ধরনের দোকান পছন্দ করবে, একটি নির্ধারিত মূল্যের দোকান নাকি একটি নৈতিকতার দোকান, কেন? এর answer I would prefer a fixed price shop for its certainty and security, আমি এর নিশ্চয়তা এবং নিরাপত্তার জন্য একটি নির্ধারিত মূল্যের দোকান পছন্দ করব। এরপর সি এর মধ্যে আরও একটা কোয়েশ্চেন দেওয়া আছে। এখানে বলছে, in groups or pairs discuss and choose the best answer to this question, then say why you have chosen that answer. দল বা জোড়ায় আলোচনা করো এবং এই প্রশ্নের সেরা উত্তরটি বেছে নাও, তারপর বলো কেন তুমি সেই উত্তরটি বেছে নিয়েছ। Suppose you are alone in the school yard, suddenly you find a hundred taka note lying on the ground, what will you do? ধরো তুমি স্কুলের মাঠে একা আছো, হঠাৎ তুমি মাটিতে পড়া পড়ে থাকা একটা একশো টাকার নোট খুঁজে পেলে, এখন তুমি কি করবে? এর আনসার হলো I will, অর্থাৎ আমি, এটা মিলবে এর সাথে, অর্থাৎ এর মধ্যে তোমরা টিক দিবে Pick up the money and hand it to the head teacher. টাকা তুলে প্রধান শিক্ষকের হাতে তুলে দিব। এরপর ডি নাম্বারে আরও একটা কোয়েশ্চেন আছে। এখানে আমাদেরকে বলছে Discuss in groups and write an answer to this question, অর্থাৎ দলগতভাবে আলোচনা করো এবং এই প্রশ্নের উত্তর লিখো। Is it possible to open a morality shop in your school? অর্থাৎ তোমার স্কুলে কি একটি নৈতিকতার দোকান বা মোরালিটি শপ খোলা সম্ভব? You may discuss the following points or issues. তুমি নিম্নলিখিত বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারো। প্রথম হলো পারমিশন, এরপর থিংস অর আইটেমস, তারপর money or fund, how to prevent stealing. অনুমতি, জিনিস বা পণ্য যেগুলো দোকানে থাকবে, টাকা বা তহবিল, টাকা কোথা থেকে আসবে, প্লাস চুরি প্রতিরোধ করার উপায়। এর আনসারে আমরা লিখব Yes, it is possible to open a morality shop in our school with proper planning and cooperation. হ্যাঁ, সঠিক পরিকল্পনা এবং সহযোগিতার মাধ্যমে আমাদের স্কুলে একটি নৈতিকতার দোকান খোলা সম্ভব। We can start by getting permission from the school authority and discussing the idea with students and teachers. আমরা স্কুল কর্তৃপক্ষের অনুমতি নিয়ে এবং ছাত্র ও শিক্ষকদের সাথে ধারণাটি আলোচনা করে শুরু করতে পারি। We can also collect items and funds from donations and set up a system to prevent stealing, such as surveillance cam- uh, cameras or a volunteer system. আমরা অনুদান থেকে জিনিসপত্র এবং তহবিল সংগ্রহ করতে পারি এবং চুরি প্রতিরোধ করার জন্য একটি সিস্টেম স্থাপন করতে পারি, যেমন নজরদারি ক্যামেরা বা একটি স্বেচ্ছাসেবক system. This will not only benefit the students but also teach them the value of honesty and responsibility. এটি কেবল শিক্ষার্থীদের উপকারেই আসবে না, তাদের সততা এবং দায়িত্বের মূল্যও শেখাবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা উনচল্লিশ পৃষ্ঠার লেসন সেভেনের the home maker one, এটার এর মধ্যে যে কোয়েশ্চেনটা আছে সেটার উত্তর নিয়ে আলোচনা করব। এরপর বি এর কোয়েশ্চেন প্লাস সি এর মধ্যে যে টেক্সটটা দেওয়া আছে ওইটার আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।